আজ একটা খুব সাধারণ দিনে খুব সাধারণ একটা ভ্লগ শেয়ার করছি। মুম্বাইতে উইকডেজের সকালগুলো শুরু হয় ভীষণ সকাল সকাল, কারণ শুভাশিস অনেকটা সকালে বেরিয়ে যায়। এদিকে কিয়ান কিন্তু ততক্ষণে ঘুম থেকে ওঠে না। আজ প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, দেখলাম প্রায় 10টা বেজে গেছে, তখনও সে পুরো দমে ঘুমোচ্ছে। এই যে ঘর একেবারে অন্ধকার, ও ঘুমোচ্ছে। আমি ভাবলাম সেই তালে আমার প্রিয় একটা ব্রেকফাস্ট ঝটপট বানিয়ে নিই, চিঁড়ের পোলাও। এই জিনিসটা আমার খুব পছন্দের, কিন্তু বাকিরা কেউই খুব ভালো মনে খায় না, তাই নিজের জন্যই অল্প করে বানালাম। সঙ্গে বাদাম, কারি পাতা সব দিয়ে একদম দারুণ হয়েছিল আর কি। কিয়ান সকালবেলা দুধ বিস্কিট ছাড়া খুব একটা কিছু খেতে চায় না, বড় জোর দু পিস ব্রেড ব্যাস। ব্রেকফাস্ট বানিয়ে লাউ দিয়ে কাঁচা মুগের ডালও বানিয়ে ফেললাম, কিন্তু তখনও দেখি কিয়ান বাবাজির ওঠার নামও নেই। তাই ফাইনালি জোর করেই একটু তুলতে হলো আর কি। তখন দেখি প্রায় 10:30 বেজে গেছে, এখনও ঘুম থেকে না উঠলে হয়। তবে ছুটির সময় চলছে তো খুব একটা জোর টোর করি না, কারণ যখন স্কুল চলে না তখন সেই সকাল 7টা থেকে দৌড় পর্ব চলে একদম রাত অবধি যাকে বলে। সেই জন্য এখন যতটা ঘুমোতে চায় ততটাই ঘুমোক আর কি। সেই যে বাড়িতে চিকেন সসেজ বানিয়েছিলাম মনে আছে তো, সেই সসেজ বেশ কিছুটা এখানে নিয়ে এসেছিলাম। সসেজ একটু ভাবছি যদি কিয়ান খায়, এই বাড়িতে বানানো সসেজ তো, সেই জন্য যতটাই খাক না কেন কোনো অসুবিধা নেই। সসেজ তো ভাজলাম, তার সঙ্গে একটু টিফিনের জন্য সসেজ রোলও বানিয়ে রাখলাম। চিজের স্লাইস ছিল, ফ্রেশ লেটুস পাতা ছিল, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে টুকিয়ে নিয়ে সসেজ দিয়ে রোল করে নেবো আর কি। এই সসেজ রোলটা কিন্তু খেতে ভীষণ উপাদেয় হয়, ছোট্ট করে একটু ভিডিও করে আপনাদের দেখালাম। এইটা এরকমভাবে ফাঁকা টাইমে বানিয়ে রেখে দিলে তারপর খাওয়ার সময় বাটার দিয়ে বা ড্রাই সেঁকে নিলেই একদম রেডি। এই যে আমার ডাল আজকে হয়ে গেছে, আর হবে আজকে পাবদা মাছ। পাবদা মাছটা একটু অন্যরকমভাবে বানাবো, একটু পোস্ত লঙ্কা আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে ধনে পাতা। পোস্ত লঙ্কা দিয়ে তো বানাই, আজকে একটু ধনে পাতাটাও পেস্ট করে দিয়েছি একসঙ্গে। দিয়ে আবার একটা গ্রিন কালারের ঝোল বানাচ্ছি, যেটা দেখে কিয়ান আবারও বলল আজকে হাল্ক মাছের ঝাল হয়েছে। তবে সে যাই হোক, খেতে বড্ড ভালো হয়েছিল এই পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। আজকে রাতের জন্য মোটামুটি এটাই থাকলো, লাউ দিয়ে ডাল আর পোস্ত বাটা আর ধনে পাতা বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। কিয়ানের না এখন ঘুম থেকে উঠতেই এত দেরি হয়ে যাচ্ছে, তখনই অলমোস্ট ফল খাওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য মোটামুটি ফলটা খেতেই 12টা 12:30 বেজেই যাচ্ছে। তবে মুম্বাইতে আনা এই যে আম, এই আম ওর মোটেই পছন্দ হচ্ছে না, এই ফ্লেভারটা নাকি ওর মোটে ভাল লাগছে না, এই হিমসাগর আমই ওর ভালো লাগে। আজকে একটা দারুণ জিনিস দেখাবো, চলুন। রান্নার ফাঁকে এই জায়গাটা এসে দেখলাম তখন কি প্রচণ্ড রোদ। কলকাতায় তো আমাদের প্রচণ্ড গরম চলছে, এই সঙ্গে এখানেও গরমের মাত্রাটা কিন্তু বিন্দুমাত্র কম নয়। কাজ করতে করতে বারান্দায় বা জানলায় এসে দাঁড়ানো এ তো আমার বহুদিনেরই স্বভাব। বাইরের রোদটা দেখে বুঝবেন, দেখুন কি প্রচণ্ড রোদ, একটা লোকের দেখা নেই। আজকে ওয়েদার ট্রানজিশনটা একবার দেখাই। আর এই সময়টা হলো বিকেল 4টে 4:30 নাগাদ। দেখে মনে হচ্ছিল এই বৃষ্টি এলো বলে, একদম ঘন কালো মেঘ হয়ে গেছে তখন। মুম্বাইয়ের বৃষ্টি দেখার আমার ভীষণ ইচ্ছা, শুনেছি এই বৃষ্টির আলাদা রূপ আছে। বৃষ্টির আশায় চাতকের মতো বসে আছি, কিন্তু সে সুযোগ আমার কোনোভাবেই হচ্ছে না।
আজকে শুভাশিস বেশ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে এসেছিল, সেই জন্য সন্ধে সন্ধে চলে এসেছি চা বানাতে। তখনও কিন্তু বাইরে আলোটা রয়েছে, এখানে একটু সূর্যাস্তটা তো দেরিতেই হয় আমাদের কলকাতার থেকে। আজকে কিয়ানও বলেছে ও নাকি চা খাবে, সেই জন্য তিনজনের জন্য আজকে বানিয়ে নিলাম একটা দারুণ করে ফ্লেভার টি। লাল চা আমাদের একদম চলে না, সেই জন্য দুধ চাই সই। আর তার সঙ্গে এই যে কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম না, সেইগুলো সন্ধেবেলা আরও কিছুটা ভেজে নিচ্ছি আমাদের জন্য। আমার আর কিয়ানের কিন্তু খাওয়া হয়নি, যেটুকু টিফিনে দিয়েছিলাম বাকিটা আমাদের রয়েছিল, সেই জন্য বেশ কিছুটা আমাদের জন্য সাজিয়ে নিলাম। চা যখন হলো তার সঙ্গে যেটা না হলেই নয় সেটা হলো মুড়ি। চলুন আজকের ছোট্ট ব্লগটা এই অবধিই থাকলো, আবার দেখা হচ্ছে পরে।